2025 সালে দুয়ারে সরকার ক্যাম্প পুরো রাজ্য জুড়ে কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন পর্যন্ত সেই ক্যাম্পগুলো চলবে এবং 37টি যে নতুন পরিষেবা দুয়ারে সরকার ক্যাম্পে দিতে চলেছে সেই পরিষেবাগুলো কী কী, সমস্ত বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
দুয়ারে সরকার প্রকল্পে পরিষেবার সংখ্যা কিন্তু বাড়ছে। কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি কেনার জন্য আর্থিক সহায়তাও এবার কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে দেওয়া হবে। আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। দেখলেন 2024-25-এর 24শে জানুয়ারি থেকে দুয়ারে সরকার ক্যাম্পগুলো পুরো রাজ্য জুড়ে শুরু হতে চলেছে। সেখানে 37 রকমের পরিষেবা কিন্তু পাওয়া যাবে বলে জানানো হয়েছে। এবারের কর্মসূচিকে উৎসবের মতো করে পালন করার পরিকল্পনা নিচ্ছে নবান্ন। শুক্রবার এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিব যিনি মনোজ পন্থ একটি বৈঠক করেন জেলা শাসকদের সঙ্গে। শনিবার প্রত্যেক জেলা শাসককে নবান্নের তরফে একটি দুয়ারে সরকার সম্পর্কিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা SOP কিন্তু পাঠানো হয়েছে। 24শে জানুয়ারি থেকে শুরু হবে এই ক্যাম্পগুলো, চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। দেখতে পাচ্ছেন 24শে জানুয়ারি থেকে দুয়ারে সরকার ক্যাম্প পুরো রাজ্য জুড়ে শুরু হতে চলেছে এবং সেটা চলতে থাকবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার শিবিরে যে সমস্ত আবেদন জমা পড়বে 28শে ফেব্রুয়ারির মধ্যে প্রসেসিং হয়ে যাবে। এবং খাদ্যসাথী কী কী রয়েছে দেখুন, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শারীরিক অক্ষমতার শংসাপত্র, তপশিলি জাতি উপজাতির শংসাপত্র, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ মোট 37টি প্রকল্পের উল্লেখ রয়েছে কিন্তু তালিকায়। কোনো এলাকা বা মৌজা যেন এই কর্মসূচির আওতার বাইরে না থাকে সেই বিষয়ে কিন্তু কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে নবান্নের পক্ষ থেকে। 30% এলাকায় কিন্তু মোবাইল ক্যাম্প করতে বলা হয়েছে। কলকাতার বড় ওয়ার্ডেও কিন্তু মিনি মোবাইল ক্যাম্পগুলো করা হচ্ছে। দেখতে পাচ্ছেন 24শে জানুয়ারি থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প পুরো রাজ্য জুড়ে শুরু হচ্ছে এবং সেটা চলতে থাকবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এবং টোটাল 37 রকমের কিন্তু পরিষেবা এবারে দুয়ারে সরকার ক্যাম্পগুলো থেকে কিন্তু দেওয়া হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।